মেয়েদের জন্য ধর্ষণের মুহূর্তে নিজেকে রক্ষা করার কিছু উপায় সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই প্রত্যেক ভাইরা আপনার বোনের সেফটির জন্য এই ভিডিওটি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সবখানে শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ১. ভীত হয়ে প্রথমেই গা ছেড়ে না দিয়ে মাথা ঠান্ডা রাখুন। ২. ধাক্কা, থাপ্পড়, আছড় না দিয়ে পারলে নাক বরাবর ঘষি দিন, এতে করে সে বেশ কিছুক্ষণের জন্য ব্যালেন্স হারাবে। ৩. জোড়াতালি দেওয়ার মতো করে দুই হাত দিয়ে তার দুই কান বরাবর একই সাথে জোরে থাপ্পড় দিন, এতে সে পুরোপুরি ব্যালেন্স হারাবে। ৪. যতটা সম্ভব পুরো সময়টা চিৎকার করুন, এতে আশেপাশে কেউ থাকলে সাহায্যের জন্য এগিয়ে আসবে। ৫. যখন সে তার মুখ আপনার মুখের কাছে নিয়ে আসবে, তখন আপনার কপাল দিয়ে তার মুখে জোরে আঘাত দিন, এতে তার দাঁত দিয়ে ঠোঁট ও জিহ্বা কেটে যাবে। ৬. আপনার দুই কনুই দিয়ে তার থুতনি বরাবর আঘাত করুন, এতে সে সাময়িক সময়ের জন্য ব্যালেন্স হারাবে। ৭. কাপড়ে সেফটি পিন থাকলে ঠান্ডা মাথায় সেগুলো খুলে তার কানের গোড়ায় অথবা গলায় ঢুকিয়ে দিন, এতে সে অজ্ঞান হয়ে যাবে। ৮. ধর্ষক যখন উভয়ের কাপড় অপসারণের চেষ্টা করবে, সুযোগ বুঝে তার অন্ডকোষ বরাবর আপনার হাঁটু দিয়ে কিক করুন, এতে সে লুটিয়ে পড়বে। ৯. আপনার হাত বেঁধে ফেলার আগেই শেষ সম্বল আপনার হাত। দুই হাতের তর্জনীর আঙ্গুল দর্শকের দুই চোখ বরাবর ঢুকিয়ে তার চোখ নষ্ট করে দিন। ১০. মনে রাখবেন, আপনার সম্মানের কাছে দুনিয়ার কোনো অপশক্তি কিছু না। সবাই সাবধানে থাকবেন। শেয়ার করে আপনার মেয়ে বন্ধুদের দর্শকের হাত থেকে নিজেকে রক্ষা করার কৌশলগুলো জানিয়ে দিন।